শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার আরও একটি নতুন ক্লাসে। তো আজকের পর্বে মূলত আমরা তোমাদের বাংলার যে পাঠ্য বই রয়েছে তার পিতৃপুরুষের গল্প যে গল্পটি রয়েছে এই গল্পটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তার পূর্বের ক্লাসগুলোতে আমরা কিন্তু তোমাদের যে বাক্যিক গদ্যগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। তুমি যদি সেই ক্লাসগুলো মিস করে থাকো তাহলে এখনই প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি ক্লাস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আজকের পর্বে আমরা এই গল্পের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো পিতৃপুরুষের যে গল্পটা রয়েছে এটা হচ্ছে মূলত বাংলাদেশের যে রক্তক্ষয়ী ইতিহাস রয়েছে, তোমরা সবাই জানো যে বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস রয়েছে এবং ভাষা আন্দোলন যে রয়েছে এই ইতিহাস নিয়ে মূলত এই গল্পে আলোচনা করা হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বলে দিলাম এবং আমি বলবো তোমরা সবাই পুরো গল্পটা ভালোভাবে পড়ে নেবে, তাহলে এখান থেকে তোমরা আরও অনেকগুলো ছোটোখাটো যে বিষয় রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে। তো পাঠ পরিচিতিতে দেখো, এখানে কিন্তু পিতৃপুরুষ গল্পটির কিশোর অন্তু ঢাকায় বসবাস করে। মায়ের কাছে মুক্তিযোদ্ধা কাজল মামার সাহসী সংগ্রামের গল্প শুনে অন্তুর মনে মামার মুখ থেকে যুদ্ধের গল্প শোনার আগ্রহ জাগে। সে মামার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। 21শে ফেব্রুয়ারির দুদিন আগে কাজল মামা ঢাকায় আসেন। মামার কাছেই শুরু হয় অন্তুর অতীত সম্পর্কে তথ্য নির্ভর ইতিহাস পাঠ। অন্তু জানতে পারে ঢাকা শহরের নামের ইতিহাস, সাত মসজিদ, রাস্তার নামের ইতিহাস, জানতে পারে যুদ্ধ ও মুক্তিযুদ্ধের মধ্যে পার্থক্য কী, এবং সে আরও জানতে পারে বাংলাদেশের পিতৃপুরুষ কারা এবং কারা তাদের জীবন গিলিয়ে এই দেশকে স্বাধীন করেছে। এই স্বাধীনতার গল্প সে তার মামার মুখ থেকে শুনতে পায়। তো শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে বা যে সমস্যাগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, মূলত এই সমস্যাগুলো এখন আমরা সমাধান করব। এবং এই ক্লাসটি করছি, তোমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের 37 পৃষ্ঠে চলে যাও তাহলে কিন্তু এই ক্লাসটি তোমরা পেয়ে যাবে খুব সহজেই। তো দেখো, প্রথম যে তোমাদের প্রশ্নটি আছে, মুঘল আমলে ঢাকার নাম কি ছিল?
সঠিক উত্তর হবে জাহাঙ্গীর নগর।
মুঘল উত্তর হবে জাহাঙ্গীর নগর।
মুঘল আমলে ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর।
মুঘল আমলে ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর।
দ্বিতীয় প্রশ্ন দেখো, অন্তুর নানা কাজলকে বকতেন কেন?
দ্বিতীয় প্রশ্ন দেখো, অন্তুর নানা কাজলকে বকতেন কেন?
অন্তুর নানা কাজলকে বকতেন কেন?
অন্তুর নানা কাজলকে বকতেন কেন?
মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে।
তার সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে।
তার সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে।
তারপর একটি উদ্দীপক দেওয়া রয়েছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।
তারপর দেখো একটি উদ্দীপক দেওয়া রয়েছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।
দ্বিতীয় একটি লাইন দেওয়া রয়েছে, দেখো, মুক্তির মন্দির সোপান বলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
দ্বিতীয় একটি লাইন দেওয়া রয়েছে, দেখো, মুক্তির মন্দির সোপান বলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
উদ্দীপকের প্রথম অংশটি পিতৃপুরুষ গল্প, গল্পের কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ?
উদ্দীপকের প্রথম অংশটি পিতৃপুরুষ গল্প, গল্পের কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ?
তো আমরা কিন্তু এই লাইনটা পড়েই বুঝতে পারি যে এই গল্পটা হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, মূলত ভাষা আন্দোলনের একটি স্লোগান।
তো আমরা কিন্তু এই লাইনটা পড়েই বুঝতে পারি যে এই গল্পটা হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, মূলত ভাষা আন্দোলনের একটি স্লোগান।
তো আমরা তার সঠিক উত্তরটি বলতে পারি প্রথম অপশনটি, সেটা হবে ভাষা আন্দোলন।
তো আমরা তার সঠিক উত্তরটি বলতে পারি প্রথম অপশনটি, সেটা হবে ভাষা আন্দোলন।
ঠিক আছে।
ঠিক আছে।
উদ্দীপকের দ্বিতীয় অংশের মূল ভাব নিচের কোন কথাটিতে প্রতিফলিত হয়েছে?
উদ্দীপকের দ্বিতীয় অংশের মূল ভাব নিচের কোন কথাটিতে প্রতিফলিত হয়েছে?
তো তার সঠিক উত্তর হবে অনেক রক্তের ইতিহাস আছে, অনেক রক্তের ইতিহাস আছে।
তো তার সঠিক উত্তর হবে অনেক রক্তের ইতিহাস আছে, অনেক রক্তের ইতিহাস আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
তারপর দেখো তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে এবং একটি উদ্দীপক দেওয়া রয়েছে।
তারপর দেখো তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে এবং একটি উদ্দীপক দেওয়া রয়েছে।
উদ্দীপকটি দেখে নাও শুরুতে।
উদ্দীপকটি দেখে নাও শুরুতে।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়তি বাবা মায়ের সঙ্গে প্রথমবারের মতো ঢাকায় বেড়াতে এসেছে।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়তি বাবা মায়ের সঙ্গে প্রথমবারের মতো ঢাকায় বেড়াতে এসেছে।
21শে ফেব্রুয়ারিতে বাবা মা ওকে নিয়ে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে।
21শে ফেব্রুয়ারিতে বাবা মা ওকে নিয়ে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে।
বাবা মায়ের সাথে সেও ফুল দিয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানায়।
বাবা মায়ের সাথে সেও ফুল দিয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানায়।
বাবার কাছে ভাষা শহীদের আত্মত্যাগের কথা শুনে গর্বে মনটা ভরে ওঠে প্রিয়তির।
বাবার কাছে ভাষা শহীদের আত্মত্যাগের কথা শুনে গর্বে মনটা ভরে ওঠে প্রিয়তির।
এই ছিল গল্প। তো এখান থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে।
এই ছিল গল্প। তো এখান থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে।
দেখো, 1971 সালে কাজল মামা কোথায় পড়তো?
দেখো, 1971 সালে কাজল মামা কোথায় পড়তো?
যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝিয়ে লেখো।
যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝিয়ে লেখো।
দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে, অন্তু ও প্রিয়তির মনোভাব কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ সেটি ব্যাখ্যা করো।
তৃতীয় প্রশ্ন বলা হয়েছে, অন্ত ও প্রিয়তির মনোভাব কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ সেটি ব্যাখ্যা করো।
উদ্দীপকের প্রতিফলিত দিকটি পিতৃপুরুষের গল্প, গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করে না, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো।
উদ্দীপকে প্রতিফলিত দিকটি পিতৃপুরুষের গল্প, গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করে না, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো।
তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্ন।
তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্ন।
এখন চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে আসি যে তোমরা কিভাবে এই প্রশ্নের উত্তরটি লিখবে।
এখন চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে আসি যে তোমরা কিভাবে এই প্রশ্নের উত্তরটি লিখবে।
তো প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই ক্লাসটি করছো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে যারা এই ক্লাসগুলো পাচ্ছে না, তাদের সঙ্গে কিন্তু তোমরা এই ক্লাসগুলো শেয়ার করতে পারো, তাহলে তোমাদের সাথে সাথে তারাও এই সুন্দর ক্লাসটি উপভোগ করতে পারবে।
তো প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই ক্লাসটি করছো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে যারা এই ক্লাসগুলো পাচ্ছে না, তাদের সঙ্গে কিন্তু তোমরা এই ক্লাসগুলো শেয়ার করতে পারো, তাহলে তোমাদের সাথে সাথে তারাও এই সুন্দর ক্লাসটি উপভোগ করতে পারবে।
ঠিক আছে, তো চলো আমরা নমুনা উত্তরে চলে যাই।
ঠিক আছে, তো চলো আমরা নমুনা উত্তরে চলে যাই।
শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি নমুনা উত্তরে, দেখতে পাচ্ছ আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল 1971 সালে কাজল মামা কোথায় পড়তো?
শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি নমুনা উত্তরে, দেখতে পাচ্ছ আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল 1971 সালে কাজল মামা কোথায় পড়তো?
তার সঠিক উত্তরটি হবে দেখো 1971 সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো।
তার সঠিক উত্তরটি হবে দেখো 1971 সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো।
দ্বিতীয় প্রশ্নটি দেখো, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝিয়ে লেখো।
দ্বিতীয় প্রশ্নটি দেখো, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝিয়ে লেখো।
যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ রয়েছে।
যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ রয়েছে।
যুদ্ধ সংগঠিত হয় রাজায় রাজায়, এক দেশের বিরুদ্ধে অন্য দেশে, কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য।
যুদ্ধ সংগঠিত হয় রাজায় রাজায়, এক দেশের বিরুদ্ধে অন্য দেশে, কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য।
সব অন্যায়, অত্যাচার, নিপীড়ন আর শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়।
সব অন্যায়, অত্যাচার, নিপীড়ন আর শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়।
তারপর
তারপর দেখো তৃতীয় প্রশ্ন, অন্তু ও প্রিয়তির মনোভাব কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। অন্তু ও প্রিয়তির মনোভাব শহীদের প্রতি শ্রদ্ধাবোধের দিক থেকে সাদৃশ্যপূর্ণ। নিচে তার বর্ণনা দেওয়া হলো। দেশের মানুষকে মুক্ত করার জন্য যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা তাদের জীবন বিলিয়ে দিয়েছে। তাদের এই ঋণ কখনো শোধ করা যাবে না। মানুষ তাদেরকে সারা জীবন শ্রদ্ধা ভরে স্মরণ করবে। পিতৃপুরুষের গল্পে অন্তর মতে শহীদের প্রতি শ্রদ্ধাবোধের বিষয়টির প্রতিফলন ঘটেছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অন্তু এ সত্যকে হৃদয়ে ধারণ করে মামার কাছে যুদ্ধের গল্প শুনতে চায়। শহীদ মিনারে গিয়ে ভাষা শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায়। অপরদিকে উদ্দীপকের প্রিয়তির অন্তুর মতো শহীদের প্রতি শ্রদ্ধাশীল। তাই সে 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। ভাষা শহীদের কথা শুনে গর্বে তার মনটা ভরে ওঠে। তাই বলা যায় উদ্দীপকের প্রিয়তি ও অন্তুর মনোভাবে মিল রয়েছে। এখন চলো আমরা সর্বশেষ যে প্রশ্নটি সেটার নমুনা উত্তর দেখে নিই। উদ্দীপকে প্রতিফলিত দিকটি পিতৃপুরুষের গল্প গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করে না, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো তার উত্তরটা হবে দেখো, উদ্দীপকে প্রতিফলিত দিকটি পিতৃপুরুষের গল্প গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করে না, মন্তব্যটি যথার্থ, নিচে তা বিশ্লেষণ করা হলো। স্বাধীন বাংলাদেশে রয়েছে এক গৌরবময় ইতিহাস। 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বীর মুক্তিযোদ্ধারা ছিনিয়ে এনেছে এই স্বাধীনতা। পিতৃপুরুষের গল্পে বাংলার সেই ইতিহাসের কথা তুলে ধরা হয়েছে। 1952 সালের ভাষা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধের ভয়াবহ দিনগুলো কাজল মামার বর্ণনায় উঠে এসেছে। অপরদিকে উদ্দীপকে ভাষা শহীদের প্রতি প্রিয়তির শ্রদ্ধাবোধের বিষয়টি ফুটে উঠেছে মাত্র। 1952 সালের ভাষা শহীদের আত্মত্যাগের কথা শুনে গর্বে তার মন ভরে ওঠে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে উদ্দীপকে শুধুমাত্র 1952 সালের ভাষা আন্দোলনের চিত্র তুলে ধরা হয়েছে। এখানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কোনো ইতিহাস উল্লেখ করা হয়নি।
পরিশেষে আমরা বলতে পারি উপরোক্ত মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের কোন বিষয়ের ক্লাস তোমরা আমাদের এই চ্যানেলে দেখতে চাও সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি পরবর্তী সেই বিষয়ের উপর তোমাদের সামনে ক্লাস নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সদা সর্বদাই
সেই প্রত্যাশায়
সেই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি।